নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছে এনসি ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। আর এখানে কিন্তু eastbengal কালকে তাদের গুরুত্বপূর্ণ ম্যাচ AltynAsyr-এর সাথে এসিএল টু প্রিলিমিনারি স্টেজ, সেই ম্যাচেরই কিন্তু শেষ প্রস্তুতি সেরে নিল আজকের এই ট্রেনিং গ্রাউন্ডে। অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে আজকের ট্রেনিং গ্রাউন্ড থেকে কিছু ইম্পর্টেন্ট আপডেট দেবো, কেমন হতে চলেছে eastbengal-এর সম্ভাব্য এগারো, আর কে কে বাদ পড়তে পারে, কে কে সারপ্রাইজ এন্ট্রি নিতে পারে eastbengal-এর প্লেইং ইলেভেনে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই যেটাতে আসি, আপনাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে জিকসন সিং কিন্তু এখনও পুরোপুরি ফিট নয় কালকের ট্রেনিং থেকে। অবশ্যই আজকে কোচ জানিয়েছেন আজকে প্রেস কনফারেন্সে পুরো দলই ফিট। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে বহুদিন পর eastbengal ট্রেনিংয়ে দেখলাম যে কোনো প্লেয়ারই কিন্তু সাইড লাইনে বসে নেই, সবাই কিন্তু মূল দলের সাথে অনুশীলন করলো। পুরো ফিটই দল পাচ্ছে Carles Cuadrat, but কিছু কিছু প্লেয়ার হয়তো এখনও নব্বই মিনিট খেলার মতন ফিট নয়, সেই কারণেই তাদেরকে নিয়ে ঝুঁকি নিতে চাইছেন না কার্লেস কুয়াদ্রাত। কারণ আমরা সবাই জানেন কালকের ম্যাচের পর আর তিন দিন পরেই কিন্তু বহু অপেক্ষিত ডুরান্ড কাপের কলকাতা ডার্বি, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ eastbengal-এর কাছে। তার কারণ আপনারা সবাই জানেন সেই ম্যাচটাতে যদি eastbengal না জিততে পারে তাহলে কিন্তু ডুরান্ড থেকে কিন্তু ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে লাল হলুদ ব্রিগেডের। এবার চলে আসি আজকের ট্রেনিং নিয়ে। আজকের ট্রেনিং আপনাদেরকে যেটা জানালাম, অবশ্যই আজকে ট্রেনিং দেখে যেটা মনে হচ্ছে আপনারা সবাই জানেন ম্যাচ ডে মাইনাস ওয়ানে কোচ কিন্তু দলকে একটা প্রি ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করায়, আর সেই প্র্যাকটিস সেই অনুশীলন দেখে কিন্তু আজকে যেটা মনে হলো, আজকে যেটা পরিষ্কার মনে হলো সেটা দেখে বোঝা যাচ্ছে যে কালকের প্লেইং ইলেভেনে হয়তো আমরা Cleiton Silva, Dimitrios Diamantakos এবং জিকসন সিং এই তিনজনকেই হয়তো দেখতে পাবো না। এবার আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কারা কারা খেলবে। আমার মতে ডিফেন্স লাইন চেঞ্জ হচ্ছে না, ডিফেন্স লাইন আগের ম্যাচে যেটা ছিল সেটাই থাকছে। মাঝ মাঠে হয়তো জিকসন সিংকে আমরা দেখতে পাবো না, সৌভিক চক্রবর্তীর উপরই হয়তো ভরসা রাখছে কার্লেস কুয়াদ্রাত, সৌভিক, মাদি তালাল এবং সল ক্রেসপো। অ্যাটাকিং লাইন কী হতে পারে? অ্যাটাকিং লাইনে আমরা যেটা বললাম অনুশীলন থেকে কিন্তু যেটা মনে হলো কালকের অ্যাটাকিং লাইনে হয়তো আমরা Diamantakos এবং Cleiton সিলভাকে দেখতে পাবো না। সেই জায়গায় হয়তো কোচ ভরসা রাখবেন ডেভিড লাললানসাঙ্গা, Nandhakumar শেখর এবং মহেশ নাওরেমের উপর। এবার আসি হিজাজি মেহেরের আপডেট নিয়ে। আপনাদেরকে আগে কালকেই জানিয়েছিলাম যে কালকে যখন ট্রেনিং থেকে বেরিয়ে যাচ্ছিলো তখন কিন্তু তাকে হালকা খোঁড়াতে দেখতে পেয়েছিলাম আমরা, এমনকি তার হাঁটুতেও কিন্তু একটা ব্যান্ডেজ বাঁধা রয়েছিল। এমনকি আজকের ট্রেনিংও কিন্তু আমরা সেটাই দেখলাম, তার হাঁটুতে ব্যান্ডেজ বাঁধা রয়েছে। বাট আজকের অনুশীলনে যেটা দেখে মনে হলো যে প্রথম দল যেটা প্লেয়িং ইলেভেন, ফার্স্ট ইলেভেন যেটা, সেই দলের সাথেই কিন্তু আজকে হিজাজি মেহেরকে প্র্যাকটিস করতে দেখলাম। অবশ্যই তার হাঁটুর ব্যান্ডেজ দেখে একদমই মনে হচ্ছে না তিনি যে খুব একটা কমফোর্টেবল, অবশ্য অবভিয়াসলি তিনি আনকমফোর্টেবল, বাট অবশ্যই হিজাজি মেহের যদি না খেলে আর কোনো অপশানস নেই কার্লেস কুয়াদ্রাতের হাতে, সুতরাং হিজাজি মেহেরকে খেলতেই হচ্ছে কালকের ম্যাচটাতে। সেই জায়গায় দেখতে গেলে কার্লেস কুয়াদ্রাত আরেকটা অপশান রয়েছে তার কাছে, সেটা আজকে ট্রেনিং দেখে বোঝা গেল। যেহেতু হিজাজির হাঁটুতে হালকা হলেও চোট রয়েছে, সেই জায়গায় হয়তো তার উপর যাতে বেশি বোঝা না পড়ে সেই কারণে মার্ক জোথানপুইয়া যে eastbengal টিমের যে লেফট ব্যাক তাকে আমরা বারবার ঘন ঘন ওভারল্যাপে আসতে দেখি, সেইটা হয়তো কালকের ম্যাচে আমরা দেখতে পাবো না। সেই জায়গায় দেখতে গিয়ে আমরা এটা হয়তো দেখতে পাবো যাতে হিজাজি মেহেরের উপর বেশি লোড না পড়ে, সেই কারণে হয়তো মার্ক জোথানপুইয়ার যে রোলটা হবে সেটা হয়তো ডিফেন্সিভ রোল হবে, তাকে হয়তো খুব একটা ওভারল্যাপে আমরা দেখতে পাবো না। তো সেই কাজটা কি করবে, লেফট উইং থেকে সেই কাজটা করবে মহেশ নাওরেম, তাকে কিন্তু লেফট উইংয়ের দায়িত্ব দেওয়া হবে কালকে। সেই যে যেটা আপনাদেরকে বললাম, মার্ক জোথানপুইয়াকে হয়তো আমরা খুব একটা অ্যাটাকে আসতে কালকে দেখব। তো আজকে ট্রেনিং থেকে আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলোই দেওয়ার ছিল। কালকে কিন্তু বেশ ইম্পর্টেন্ট একটা ম্যাচ, eastbengal যদি জিততে পারে তাহলে কিন্তু মূল দলে এসিএল মূল পর্বে কিন্তু প্রবেশ করতে পারবে, সুতরাং বেশ গুরুত্বপূর্ণ ম্যাচ। তো এই মুহূর্তে এইটুকুই, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তখন দেখতে থাকুন রেভ স্পোর্টস এবং আমাদের সঙ্গে থাকুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।